এই ব্যাংক ভল্টের ভেতরে প্রায় এক লাখ ডলার্স রাখা আছে এর ভেতরে শুধুমাত্র এই চাবিটার সাহায্যেই ঢোকা যেতে পারে আর এদের মধ্যে সবার প্রথম যে এই ভল্টটা ছবে সে ভেতরে রাখা ক্যাশ সবার আগে পাবে যাও আরে না আরে না ক্রিস তো ওপর দিয়ে যাচ্ছে দেখো ক্রিস ওইদিকে পৌঁছে গেল আর কি কেউ যেতে পারবে ও আর ক্রিজ বলটাকে ছুঁয়ে নিয়েছে আমি তো এখনও চেষ্টাও করিনি শুধু এই হ্যান্ডেলটাকে টানো আর তুমি পাচ্ছো কিচ্ছু না এটা একটা নকল ভট ছিল এখন প্রত্যেকটা ছেলে একটা চ্যালেঞ্জের ভেতর দিয়ে যাবে আর দেখা যায় করে এই ভলটা পায় কিনা যার ভেতরে ওদের বাবাদের জন্য রয়েছে এক লাখ ডলার্স ও লেজারকে টাচ করলে তোমরা আউট ঠিক আছে নোলন যাও খুব ভালো নলয়ন সাবধানে একটা ঠিক তোমার মাথার ওপরে চ্যান্ডেলের ওটা ছুঁলো না খুব ক্লোজ ছিল আমার ভয় লাগছে দেখো দেখো সাবধানে আমি এগুচ্ছি নোলান এগিয়ে যাচ্ছে ও জিততে চলেছে আর ও জিতে গেল এ না না আমি এতে এত ভালো কেন কারণ তুমি খুব রোগ আর ছোট আমার বাবা কি এক লাখ ডলার জিতেছে নাকি ফরেস্টেজে তুমি একটা পুতুল ক্যারি করবে ঠিক আছে তুমি কি মজা করছো অন্ততপক্ষে পুতুলটা তো হ্যান্ডসম বটে এ খুবই হ্যান্ডসাম আমার ফেভারিট রুমে আপনাদের স্বাগত এই সিটি রেড সলো কাপ দিয়ে তৈরি আর এখানে প্রায় একশো কোটি রেড সলো কাপ রাখা আছে আমার একদম মনে হচ্ছে না এটা শুনো না এখানে তোমরা কি পাবে যা ওই ভল্টটাকে খুলতে পারবে একটা চাবি চাবি আমি প্রথমে বলেছি চাবি খোঁজা শুরু করো এসব দেখতে কত ভালো লাগছে তাই না দেখে মনেই হচ্ছে না এরা সবাই চাবি খুঁজছে চ্যান্ডলার তাড়াতাড়ি ওটা খুঁজে বার করো আমি পেয়ে ওহো আমি তোমাকে নিয়ে গর্ববোধ করি চলো দেখা যাক তোমার বাবা কি জিতেছে আর এখন যদি তুমি লাখ ডলার জিতে যাও তাহলে তোমার বাবা একটা টেসলা পেয়ে যাবে খুশি তাই তো তাহলে দেখতে থাকুন যাওয়া যাক পরের চ্যালেঞ্জে আমি বয়সদের পরের ভল্টের কাছে নিয়ে এসেছি আর ওদের চোখে কাপড় বাঁধা যাতে ওরা দরজাটা না দেখতে পারে তোমাদের নিজ দিয়ে যেতে হবে যাও дачадже করে করতে পারে কিনা আরে এটা তো করে দিলো কাল তো করে দেখালো কাল এটাকে প্রথম ছুঁয়েছে গমন আমি 1 লাখ ডলার দেখতে চাই এটা কি থাকতে পারে এটা 1 লাখ তো নয় কিন্তু তোমার বাবা জিতে গেছে 10000 ডলার দেখলে এটা তো দারুণ ব্যাপার তোমরা কি তোমাদের বাবার কত ভালো আমি তো চেষ্টা করেছিলাম না দেখা যায় পরের হলদে 1 লাখ ডলার আছে কিনা এটা একটা লেগোজ পাহাড় আর চাবিটা হাওয়াতে ভাসছে সত্যি ভাসছে তাই না যে সবার প্রথমে লেগোজ ইউজ করে ওই চাবিটাকে পাবে এই ভলটা হবে তার তাড়াতাড়ি করো কাল ওটার একটার উপর একটা রাখো ওর পাস দিও গেল না ও চিটিং করছে জানেন তোমার হাইট কিন্তু ভালো তুমি লাফিয়ে ওটাকে নিতে পারো তুমি কি দেখলে আমার পা মুচকে গেছে যতক্ষণ ছেলেরা এই চাবিটাকে পাওয়ার চেষ্টা করছে আমি আপনাদের বলি কারেন্ট সম্পর্কে এটা হলো ব্যাংকিং এর ফিউচার কারেন্ট এর সাহায্যে আপনি আপনার পুরো ব্যাংকিং ফোনের মাধ্যমে করতে পারেন কারেন্ট অ্যাপে আপনি সাইনিং টাকা সেন্ড বা রিসিভ করা ব্যালেন্স চেক করা সবই করতে পারে তোমরা তাণ্ডব করতে পারো জানো তো আরে বাপ রে ও ওটাকে মারতে যাচ্ছিল এই কোম্পানিটা এই ভিডিওটাকে স্পন্সর করেছিল আর সাইন আপ যারা করেছিল তাদের 1 ডলার আর 10 জন লোকেদের দিয়েছিল 1000 ডলার ও

এটাকে কিভাবে পার করবো ভালো করে দেখো এটা চলে যায় আবার ফিরে আসে ঠিক আছে যখন এটা অদৃশ্য হয়ে যাবে তখন তোমাদের পার হতে হবে আমি কারেন্ট সম্পর্কে পুরোপুরি বলতে পারিনি চ্যান্ডলার থামিয়ে দিয়েছি প্রথম যে এক লাখ লোক কারেন্টকে ডাউনলোড করবে আর বিস ব্যাংক কোড ইউজ করবে আমি নিজে তাদের কারেন্ট অ্যাকাউন্টে এক ডলার পাঠাবো এটা তো ফ্রি এর ডলার এটা হলো আমার কারেন্ট ট্যাগ আর সেই সমস্ত র্যান্ডম লোকেদের আমি কুড়ি হাজার ডলার পাঠাবো যারা আমাকে রিকোয়েস্ট পাঠাবে যদি আপনারা ডাইরেক্ট ডিপোজিট সুইচ করেন তাহলে আপনারা পাবেন পাঁচ হাজার পয়েন্ট যেটা আপনারা রিডিং করে এই সুন্দর বিস্ট ছুটি কিনতে পারেন

এই ভলটা ইলেকট্রিক ওয়্যার দিয়ে প্রোটেক্টেড করা আছে এই ওয়্যারগুলো শুধুমাত্র মেটালে রিয়্যাক্ট করে তাই এগুলো ছুলে কিচ্ছু হবে না আমি ছেলেদেরকে মিথ্যে বলেছি ওদেরকে ভয় পাওয়ার জন্য একে টাচ করলে কি হবে একবার দেখে নাও তাই এটাকে একদম টাচ করবে না এতে তো কারেন্ট আছে ভাই আমার মনে হয়েছিল এই ওয়্যারগুলোর ভেতর দিয়ে ছেলেদেরকে যেতে দেখে আমি খুব মজা পাবো কিন্তু আমি জানি না যে ক্রিসের কি হলো ও একদম ভয় না পেয়ে এর ভেতর দিয়ে চলে গেল সেটাও আবার খেলতে খেলতে

তুমি কাকে ভোট দিয়েছো ক্রিস ও ক্রিস তাহলে নোলান দুই ভোটে জিতে গেছে আমি পাবো বাবা আমার মনে হচ্ছে এটাই এর মধ্যে 1 লাখ থাকবেই আমাকে দেখতে দাও ওকে এর ভেতরে আছে পরের রুমে তুমি একটা মেটাল ডিটেক্টর পাবে কিন্তু কি জন্য এই বড় বিচেতে একটা চাবি লুকানো আছে তাহলে চ্যালেঞ্জ শুরু করা যাক তাহলে তুমি বুঝতে পেরেছো যে তোমাকে মেটাল ডিটেক্টর কেন দেওয়া হয়েছে আরে সরো আমি চাবি খুঁজছি তোমার কাছে মেটাল ডিটেক্টর আছে না তাহলে এই মেটালটাকেও ডিটেক্ট করে নাও আমি পেয়ে গেছি না আমি পেয়েছি সরো এখান থেকে খোঁজো আরে এটা তো একটা পাথর আমি পাথর পেয়েছি আমার মনে হয়েছিল ওই পাথরটা একটা চাবি শুধু শুধু জামাটা খারাপ করলাম ওকে আমি মিথ্যে বলবো না আমি চাবিটা ভেঙে দিয়েছি এরকম হবে না হ্যাঁ হবে কংগ্রাচুলেশন তুমি জিতে নিয়েছো পাঁচ হাজার ডলারের হোম ডিপোর্ট গিফট কার্ড হ্যাঁ এটা তো সব বাবাদের স্বপ্ন ভিডিও শুরুতেই ব্যাংক ভল্টটা খালি পড়েছিল আর আমরা এটাকে ব্ল্যাক শীট দিয়ে কভার করে দিয়েছিলাম কিন্তু আমরা এখন এই ভল্টটা কি এক লাখ ডলার ক্যাশ দিয়ে ভরে দেব এখন দেখা যাক কার বাবা এক লাখ ডলার জিততে পারে যেরকমটা দেখতে পাচ্ছেন আমরা প্রথম রুমে ফিরে এসেছি তুমি ওখানে পেরেক লাগিয়েছো আমি চাই না তুমি ওপর দিয়ে উঠে যাও তাহলে যে এটাকে প্রথম ছবে এই ভলটা তার হবে এক লাখ ডলার হে আমি এখনো বলিনি যাও বলেনি গো বলেনি কিন্তু এখন আমি বলছি যাও আমাকে মারতে চাইছো খুব ভালো ক্রিস এরকমই করতে থাকো ইয়া এই কাঁচটা তো ভেঙে গুড়িয়ে গেল আমি এটা পার করব কিভাবে আ আমারটা ভাঙছে না কেন গাইজ ওই কাজটাকে ভেঙে দাও এই নোলান সাবধানে ও ও করে দেখালো বাহ্ নোলান ভল্ট খুলে গেছে এবার সামনে এক লাখ ডলার এই আমি এলাম ইয়ে লাখ ডলার দেখো কত ডলার একবার এগুলো দেখ দেখো সব ডলার গুলো তোমার তোমাকে নিয়ে গর্ব হচ্ছে তুমি সবচেয়ে ভালো এখন তাড়াতাড়ি ওই সাবস্ক্রাইব বাটনটা টিপে দিন কারণ আমি যেকোনো একজন সাবস্ক্রাইবারকে দশ হাজার ডলার দিতে চলেছি আর বাহাত্তর ঘন্টার মধ্যে আমি তাকে বেছে নেবো তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন